আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলা অর্থ সহ ইংরেজি শিখব। Rani and Porshi are neighbours. Rani এবং পড়শি প্রতিবেশী। নেইবার্স মানে প্রতিবেশী। Rani is a special need student. Rani একজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। এভরি ডে প্রত্যেকদিন she goes to school with Porshi. সে সবসময় পড়শির সাথে স্কুলে যায় প্রতিদিন। They are attentive in the class. তারা ক্লাসে মনোযোগী। অ্যাটেন্টিভ মানে মনোযোগী। এভরি সানডে প্রত্যেক রবিবার স্টুডেন্ট চেঞ্জ their seat. প্রত্যেক রবিবার ছাত্রছাত্রী তাদের সিট পরিবর্তন করে। But Rani always sits in the same chair. কিন্তু রানী সবসময় একই চেয়ারে বসে। অলওয়েজ মানে সবসময়, সেম চেয়ার একই চেয়ারে বসে। The students follow the seating plan in the class. ছাত্রছাত্রীরা ক্লাসের সিটিং প্ল্যান যেটা, এটা অনুসরণ করে। ফলো করা মানে অনুসরণ করে। ইন the class ক্লাসে। Rani and her friends enjoy their classes. Rani এবং তার বন্ধুরা ক্লাসটা উপভোগ করে। Class. They like group work. তারা গ্রুপ ওয়ার্ক পছন্দ করে। পেয়ার ওয়ার্ক পেয়ার ওয়ার্ক পছন্দ করে। রোল প্লে, তারা রোলগুলো অ্যাপ্লাই করে। প্রজেক্ট ওয়ার্ক প্রজেক্ট ওয়ার্ক করে ইত্যাদি। ইন the class ক্লাসে এই রোল কাজগুলো দলের কাজ করে, গ্রুপের কাজ করে, রোল প্লে করে এবং প্রজেক্টের কাজ করে। Sometimes teachers give lessons outside the classroom. Sometimes মানে কখনো কখনো, টিচার্স গিভ লেসন শিক্ষকরা পাঠদান করেন, আউটসাইড the classroom ক্লাসরুমের বাইরে কখনো কখনো নিয়ে যান টিচাররা। Rani joins the this classes a wheel chair. Rani join joins করে this class classes এই ক্লাসে in the in a wheel chair wheel চেয়ারে করে। Rani and her friends enjoy enjoy করে রানী এবং তার বন্ধুরা এ করে এনজয় করে this classes very much খুবই উপভোগ করে, খুবই আনন্দ করে। বাইরে ক্লাস যখন হয় তারা very much enjoy very much this ক্লাসগুলো। They also like audio and video clips. Audio তারা লাইক করে। They also like তার সুতরাং আরও পছন্দ কি আরও পছন্দ করে কি অডিও করে ভিডিও ক্লিপসগুলো, অডিও ভিডিও ক্লিপসগুলো তারা পছন্দ করে। Which are used in the classes. Which যেগুলো ক্লাসে ইউজ করা হয়, ব্যবহার করা হয়। এভরি থার্সডে প্রত্যেক বৃহস্পতিবার students borrow story books from the lie school library.
তাহলে প্রত্যেক বৃহস্পতিবার ছাত্রছাত্রীরা স্কুলের লাইব্রেরি থেকে গল্পের বইগুলো বরো মানে ধার নেয়। এ করে স্কুল থেকে নেয়, নিয়ে আবার রিটার্ন দেয়া দেয়। এটা হলো ধার নেওয়া। তাহলে every Thursday students borrow book borrow story books from the school library. Okay, ধন্যবাদ সবাইকে।